ব্যাগ এদের কাছে দিয়ে আসবো।
ব্যাগ ওদের কাছে দিয়ে আসবা।
তাই না?
চলো নবদ্বীপ ঘাট থেকে এখন ওই ঘাটে যাচ্ছি। ওই যে নবদ্বীপ ঘাট,
আছে না? আছে তো বাবা।
এই যে নবদ্বীপ ঘাট। ওই যে ওখানে চান করবো, ওই যে ওখানে সিঁড়িঘাট, ওই যে চান করার
এইটা এটা কিসের জায়গা? ওই যে বড়
চান করার জায়গা ওটা। আর এই যে এখান দিয়ে নামতে হবে।
এটাই হচ্ছে স্নান করা যায়, এই যে এটাই হচ্ছে স্নান করতে হবে।
হ্যাঁ ওটাও চান করা যায়। এই যে একটা চান করার জায়গা। সব লঞ্চ পার হচ্ছি।
এই দেখো মন্দির দেখা দেখতে পাচ্ছ না? এই কথা মন্দির বুঝতে পারছে না।
হ্যাঁ ভাই, মন্দির যে কোথায় এটা স্যার?
ওই
মন্দির এতক্ষণ দেখা যাচ্ছিল না।
ওই যে গেটটাই সোজা বের করবে এই সামনে দিয়ে।
Baba, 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 Baba,
আসছে।
Baba, Baba, Baba.
ওই নামে না বাবা, চিপে নাও, চিপে নাও, চিপে ভাঁজ করো। হ্যাঁ।
চান টান কমপ্লিট।
এখন আমরা ফোটা নেবো না, বুঝলাম, কারণ ও এই ড্রপ বম্প নিয়ে যায় বা আসবে, দেখো কপাল ফপাল নেটাই গেছে।
হ্যাঁ না না এখনো না, এখনো হ্যাঁ ওদেরও ব্যাগ আছে নাকি দেখি নি। তো চলো।
নিচে উঠে গেল ভাই, কাছে দরকার বিগ যাবে কি বিগ আগে ঠিক করে ফেলবো না। এগুলো অ্যাকচুয়ালি বানাতে বেশি টাকা খরচ হয় না, কিন্তু বানাইলে ভালো দেখা যায় না, দেখতে গেট আপ না আসলে ভালো লাগে না।
হ্যাঁ বানালে তো শুধু ইয়ে নিয়ে আসলে হয়ে যায়।
হুম, বানানোটা তো একদম সুন্দর দেখা যায় না।
হুম
ওই যে ইউটিউবার দিয়ে করে দাও, ওই যে মেয়েটা হ্যালো গাইজ, এই যে দেখো মাথা মুখে দাদা দিবে না আমারে। হ্যালো গাইজ, মাথা দেখো, আমি একটা সারপ্রাইজ মানে ছেলে ফেলে একটা ছবি তুলি। সবাই আসবে মায়াপুর কালকে রথের দিন, এই আশা করে আজকে আমি আসি।
হ্যাঁ
ছেলে পেলে তো আমার ঘরের জানলা করতে পেরে যাই যাব কি গেট আবার পাবলিক টাকা দিয়ে পারবে না,
হুম, গেট আপ সেই আসবে। অত অত খরচা করে পারে।
আপনি কি টাকা দিয়ে পারবে না? সেটাই তো।
এটাও কিন্তু দারুণ লাগে যদি জল ইয়েটা হয়, রাত্রিবেলা দেখা যায়।
মাছ দেখা যাচ্ছে, মাছ মাছ দেখা যাচ্ছে। আগে ইয়ার্ডে নামতে যেত জানো, এখন কিন্তু দেয় না।
হ্যাঁ নামছি তো। তুমি ওই করো কেন, ওদের ওদের নিয়ে একটু কেন খাওয়া খাওয়াই দাওয়াই নিয়ে আসতে কি হয়েছে, তুমি এটুকু পারো না? খাওয়া দাওয়া হয়ে গেল।
তো নামিয়ে দেওয়ারও টাইম দিচ্ছে না, নিজেরাই।
দা এইরকম ভাবে স্বার্থপর করছো? হ্যাঁ এইভাবে স্বার্থ পারি? হ্যাঁ না বলে খাওয়া শুরু করে দিলে। আরে হ্যাঁ খালি হলো একজন, খালি হলো একজন। এই দেখো আমার দিকেই আসলো, দাদার দিকেই যায় নাই। চলো খাওয়া দাওয়া করে নিই। এসব খাওয়া দাওয়া, গোশালা,
দেখো ষাঁড়, ষাঁড়
কত গরু দেখো।
এগুলো যেগুলো সেই রাস্তার থেকে তোলে, যেসব গরু ঘুরে বেড়ায় সেইগুলো। ওই একটা পাহাড় কালো রঙের,
হুম হুম,
গরু হলেও দিয়ে যায়। দুষ্টু যে ষাঁড়গুলো মারে সবাইকে গুতায়, ওইগুলো এখানে দিয়ে যায়।
এই দেখো বড় বড় এগুলো, এই যে শিং, এই যে এই যে
ওই যে বড় সিঙ্গালা ওই সব,
না
এই যে সিঙ্গালা দেখো, একটা আরো বড় সিংহের ছিল, সেইটা কই? দেখো এগুলো সব বড় বড় সিং।
খাওয়াবেন না।
বন্ধু বন্ধু তোমারে খাবে না, ধরো দাও। এমন ইয়ে দে তো, নো ইয়ে বের করতো।
কাজ করে আপাতত অনেক খাওয়াও, ছয় মাস আমরা রাখি, পরে কাজ করে খাওয়াবো।
ও লাগবে, কিছু করার নেই, এখানে আসলে গোবর লাগবে না। দুধ লোড হয়ে যাচ্ছে, দুধ দোয়াচ্ছে সব, সব নিয়ে এসে নিয়ে এসে দুধ দোয়াচ্ছে গরু। শোনো তো, একটা পদ্ম ফুল নিয়ে আসো তো।
না না, কাছাকাছি নাই তো, কাছাকাছি নাই তো, কাছাকাছি জায়গায় ফিরে ফেলছে ওরকম কত লোকে।
এত হাঁটা যায়। ওই ধাম্বা টমটম গাড়ি।
এই যে এখানে আসবেন, ঘর ভাড়া পাবেন আপনারা, বিদেশি আইটেমের ঘর, কেরালার বাংলো বাড়ি।
ভিডিও করছো না নাকি? ভিডিও তুমি করো, সে এডিট করে দিবানি।
আনন্দ করছি।
কোথাও
তোমার করে দিতে হবে।
আয় দেখেন আবার সেগুলো পাথর হচ্ছে, সে সকল জায়গা কি হবে এগুলো?
এই যে সব টুরিস্টরা এসে থাকার জায়গা, এসি কুঠির,
আরে ওইটা তো না,
আর এই যে গুড়ি গৌরাঙ্গ কুঠির।
পুরো পুরো খুদ কেরালার টালি, পুরো খুদ কেরালার এই টালি।
হ্যাঁ।